হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি এমনই একটা রেসিপি নিয়ে যেটা তোমাদের মন জয় করে ফেলবে। সত্যি বন্ধুরা, এটা একটা সাংঘাতিক রেসিপি হবে বন্ধুরা। এটা এমনই একটা রেসিপি, এটা সবারই প্রিয়। হ্যাঁ, তোমরা হয়তো ঠিকই ভেবেছো, আসলে এটা হলো গজার রেসিপি। কিভাবে কত সহজেই এই গজাটা বানানো যায়, যেটা তোমরা মেলাতে খেয়ে থাকো বা এটা অনেক সময় দোকানেও কিনতে পাওয়া যায় বন্ধুরা। তো আসলে এটা বানানো যে কতটা পরিমাণ সহজ আর এটার জন্য কত কম উপকরণে রেডি হয়ে যায় সেটা তোমাদের ভাবাই অসম্ভব। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা জেনে নিই। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এটা তোমরা নিজের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি বেকিং সোডা, তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল, কালো জিরে দিয়ে দিলাম। লুকটাও খুব সুন্দর আসবে আর খেতে তো হবে দুর্দান্ত। তো এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দারুণভাবে মিক্স করার পর অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে, ঠিক এরকম। দারুণভাবে কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট রেস্টে রাখার পর দেখবে এটা খুব সুন্দরভাবেই কিন্তু সফট হয়ে গেছে। দেখো এখানে এই পুরো ডোটাকে কিন্তু আমি একটা বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি গোল করে একেবারে। দারুণভাবে কিন্তু এরকম বেলে নিতে হবে। অল্প পরিমাণে ময়দা দিয়ে এটাকে এরকমভাবে কিন্তু আমি শেপ দিয়ে দিয়ে তারপরে আবার কিন্তু এরকমভাবে বেলে নিচ্ছি। তো দেখো এরপর এটা বেলা হয়ে গেছে। এরপর সেম প্রসেসে আরেকটু পরিমাণ ময়দা দিয়ে এটাকে আবার এরকমভাবে ভাঁজ করে নিতে হবে। তারপরে পুনরায় কিন্তু সে একই জিনিস বেলে নিতে হবে। জাস্ট এটাই হচ্ছে এটার কাজ। এরকমভাবে সেম প্রসেসেই করে যেতে হবে। এরপরে চলো এটাকে আমি কেটে নিই। তো এটা শেপ দিয়ে দিচ্ছি একটা ছুরির সাহায্যে এরকমভাবে। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিলাম, তারপরে এটাকে এরকমভাবে ঘুরিয়ে এরকমভাবে কেটে দিচ্ছি।
এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা শেপ আসে। দেখো এত সুন্দর একটা শেপ চলে এসেছে। এরপর একটা প্লেটের মধ্যে এটাকে আমি দিয়ে দিচ্ছি। একটা গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো এরপরে যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে এগুলোকে ছেড়ে দেবো, আর দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবি এগুলো ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে দেখো এটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। তো এরকমভাবে কিন্তু এরকমভাবে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব যাতে এটা লাল লাল হয়ে যায়। একেবারে কিছুক্ষণ পর দেখো এটা খুব সুন্দর একটা রং চলে এসেছে। বেশি লাল করাও যাবে না বন্ধুরা, ঠিক গজার যেমন কালারটা হয় সেরকমই। তো এরকমভাবে আমি যেরকমভাবে বলেছি সবগুলোকেই কিন্তু সেই লাল লাল করেই ভেজে নিতে হবে। তবে তোমাদেরকে যদি আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো এরকমভাবে কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেওয়ার পরে কিন্তু এরকমভাবে তুলে নিতে হবে। আর একটা কথা বন্ধুরা, তেলটা কিন্তু ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। তো দেখো এরপরে কিন্তু একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নিতে হবে। তো গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি এবং তারও হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে দেখবে কত সুন্দরভাবে এটা ফুটতে শুরু করে দিয়েছে। এটাকে এরকমভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে দেখবে এটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। এটা দেখো একেবারে দারুণভাবে মেল্ট হয়ে গেছে। একেবারে একটা এরকমভাবে শিরাটা বানিয়ে নিতে হবে। তো এরপরে না আমি এই যে গজাগুলো আছে সেগুলোকে দিয়ে দিয়েছি, তারপর এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটা দেখবে নাড়তে নাড়তে কিন্তু ঠিক ভালোভাবে জমে যাবে, ঠিক এরকম। তারপরে রেডি হয়ে যাবে আমাদের গজার রেসিপিটা বন্ধুরা। এরপর আমি এটাকে প্লেটে কিন্তু সার্ভ করে নিচ্ছি।
আর হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, জানো কি যে এই যে গজাটা আছে সেটাকে তোমরা না এক মাস ধরেও সংরক্ষণ করে রাখতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একেবারে ঠিক শুনলে, একটা নির্দিষ্ট কন্টেনারে তোমরা এটাকে এক মাস ধরে সংরক্ষণ করে রাখতে পারবে। তো তোমাদেরকে আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দিও আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।